আমি ধরাই না দিলে তো আপনারা বুঝতে পারবেন না। দেখবেন আরো কতক হুজুর আছে, এখন তো কোরআন নাই, দেখবেন মাথার উপরে কোরআন নিয়ে ধোকা কিভাবে দেয় দেখেন না আপনি। আমি যে বললাম হুজুর জাহান্নামের দরজায় থাকবে, হাদিস তো আমি ইবারত পড়বো, তার আগে দেখেন না কিভাবে থাকবে, আপনাকে আমি একটু দেখাই। কতক হুজুর আছে কোরআন মাথায় নিয়ে কসম কাটে, আল্লাহর কসম করে বলছি, যারা নবীর মিলাদ মানে না তারা কাফের, কাফের, তাদের বউ অটো তালাক। জোরে বলেন, এরকম কসম কাটা ভিডিও ইউটিউবে আপনারা দেখেছেন না দেখেন নাই? না বলা লাগবে, দেখেছেন? আমি অবাক হয়ে গেলাম, এত বড় হুজুর সে এই কসম কাটলো কেমন করে? মাথায় কোরআন নিয়ে আল্লাহর কসম করে বলছে যারা মিলাদ মানে না তারা কাফের, কাফের, তাদের বউ অটো তালাক। আমি চিন্তায় পড়ে গেলাম, মানুষ যাই বলুক এত বড় আলেম এই কসম করলো কিভাবে? কারণ বাংলাদেশে মিলাদকে বিদআত বলা লোকের সংখ্যাও কম নয়। বর্তমানে বাংলাদেশে প্রায় প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি আহলে হাদিস আছে। আলহামদুলিল্লাহ কইলেন না, বেশি হবে, তবে এটা অনেক আগের একটা জরিপ, প্রায় তিন থেকে সাড়ে প্রায় সাড়ে চার কোটি কিছু বছর আগে ডক্টর মুসলিউদ্দিন স্যারের কাছ থেকে জরিপটা আমার শোনা, তিনি বলেছিলেন। তো যাই হোক, এই লম্বা সংখ্যক একটা মানুষ তো এটাকে অস্বীকার করে, ঠিক না? অন্য ঘরানার মানুষরা, কওমি অঙ্গনের মানুষরা, তারাও মিলাদকে সাপোর্ট করে না। তবে আমি অবাক হয়ে গেলাম, এত বড় হুজুর এই কসম কাটে কেমন করে? ভাবতে ভাবতে আমি এখন ভেবে দেখলাম, আপনারাও ভাবে দেখেন, হুজুর কিন্তু ঠিকই বলছে, ওর ইমান ঠিকই বাঁচাইছে, বাকি আপনাকে আমাকে ধোকা দিয়েছে কিভাবে? মিলাদ শব্দের অর্থ কি বলেন তো? মিলাদ শব্দের অর্থ জন্ম, এক কথায় জন্ম। মিলাদ শব্দের অর্থ জন্ম। তো মিলাদুন নবী মানে নবীর জন্ম, মিলাদুন নবী মানে নবীর জন্ম। তো আপনি আমি নবীর জন্ম মানি না মানি না? মানেন না? কেউ যদি বলে নবীর জন্ম মানি না, ওর ইমান থাকবে? তো নবীর জন্ম যদি মানো না, তো নবী কোথা থেকে আসলো? তার মানে নবীর জন্ম আমরা সবাই মানি। তো ও যখন কসম কেটেছে, আপনি আমি মিলাদ বলতে যা বুঝি, ও তখন এটা ভাবে নাই। মাথায় যখন কোরআন নিয়েছে আর কসম করেছে, ভেবেছে মিলাদ মানে নবীর জন্ম। আর আমি বলছি নবীর জন্ম যারা মানে না ওরা কাফের, কাফের, কাফের। আসলেও হুজুর কসম ঠিকই কেটেছে, আপনি আমি ভুল বুঝেছি। কত বড় ধোকা দেখেছেন। এখন পাবলিক মনে করবে না কোরআন মাথায় নিয়ে কসম করেছে, এই হুজুরই ঠিক। ওরা তো কোনোদিন মাথায় কোরআন নিয়ে এই কসম কাটতে পারে নাই, এই হুজুরই ঠিক, পাবলিক আর কোনো কিছু দেখার দরকার নাই, ওদেরকে একেবারে ঠিক ভোট দিয়ে দিল। আবার দেখবেন কত আরো হুজুর আছে ইউটিউব, এগুলো আমার সব কাছে আমার কাছে আছে, আমি পুরা দেশ ওয়াজ করি, দেশের বাইরেও যাই, এগুলো দলিল তো আমার কাছে রাখতে হবে, না হলে তো মানুষ বলে মিথ্যা কথা বলছে, আপনার বিশ্বাস না হলে এসে দেখে যাবেন। আরেক হুজুর এবার বুখারী মাথায় নিয়ে বলছে, আল্লাহর কসম করে বলছি, এই বুখারীর মধ্যে জোরে আমিন বলার হাদিস নাই, নাই, নাই। দেখেন নাই?
আমি অবাক হয়ে গেলাম, এত বড় হুজুর কেমনে এই কসম কাটে, কেমনে পারে? পরে ভাই ভেবে দেখলাম আসলেও যারা মাদ্রাসাতে পড়েছেন, বুখারী কিন্তু তার মাদ্রাসাতে দুই খণ্ডে পড়ানো হয়, জিলদে আউয়াল আর জিলদে সানি, যেটা মেইন বুখারী মাদ্রাসাতে পড়ানো হয়, এটা মূলত দুই খণ্ডে। তো আমার ভাইরা, হুজুর মাথায় যাই বুখারী নিয়ে বলছে যে আল্লাহর কসম এই বুখারীর মধ্যে জোরে বলার আমিন বলার হাদিস নাই, আসলেও নাই, কারণ জোরে আমিন বলার হাদিস প্রথম খণ্ডে আছে, ও মাথায় নিয়েছে দুই নাম্বার খণ্ড, আসলে ওই বুখারীতে নাই। তো আপনাকে আমাকে কত কায়দায় যে ধোকা দিচ্ছে আর কত কায়দায় যে বোকা বানাচ্ছে তার ঠিক নাই। আমি এই জন্যই বলেছি তথাকথিত কিছু হুজুরদের দ্বারাও বর্তমান সময় ফিতনা আসবে না, আসবে না। আল্লাহ নবী সাবধান থাকতে বলেছেন। দলিল কোথায় পাবেন আপনি নেন, হাদিসটা পাবেন মিশকাতুল মাসাহাবি প্রথম খণ্ডের একশো তিপ্পান্ন চুয়ান্ন নাম্বার হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম। আল্লাহ নবী বলছে, অচিরেই তোমাদের মধ্যে এমন কিছু হুজুরের আবির্ভাব ঘটবে, অচিরেই তোমাদের মধ্যে এমন কিছু তথাকথিত হুজুরের আবির্ভাব ঘটবে যারা তোমাদের কাছে এমন কথা বলবে যেই কথা তোমরাও কোনোদিন শোনো নাই, তোমাদের বাপ দাদারাও কোনোদিন শোনে নাই। আল্লাহ নবী বলছেন ফা ইয়াকুম, তোমরা তাদের থেকে দূরে থাকো, ওয়া ইয়াহুম, তাদেরকে তোমাদের কাছ থেকে দূরে রাখো, লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম, তারা যেন তোমাদের কোনো ক্ষতি করতে না পারে, তারা যেন জাহান্নামে নিয়ে যেতে না পারে। আমার ভাইরা দেখবেন কত হুজুর আছে ওয়াজ করে যে জান্নাতের মধ্যে আল্লাহ একটা মাহফিল লাগাবে, সেই মাহফিলের মধ্যে প্রধান অতি মানে প্রধান অতিথি হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশেষ অতিথি হবে দাউদ আলাইহিস সালাম, আর আল্লাহ হবে সভাপতি। এরকম একটা ঘটনা শুনেছেন না শোনেন নাই? শোনেন নাই? বলে ইউটিউবে আছে, শুনবেন, সুরের বক্তারা এগুলাই বলে। আমার ভাইরা, এই ঘটনার কোনো ভিত্তি নাই। আপনি আরো ঘটনা শুনেছেন, নূহ আলাইহিস সালামের নৌকা তৈরি করেছিল, এলাকার লোকেরা এসে টয়লেট করে ভরিয়ে দিয়েছিল, সবাই টয়লেট করে ভরিয়ে দিয়েছে। এক বুড়ি এসে ওই টয়লেট করতে গিয়ে, বুড়ি মানুষ তো, পাও পিছলে টয়লেটের মধ্যে পড়ে গেছে, বুড়ি উঠে এবার যুবতী হয়ে গেছে। তারপর সবাই মনে করলো বাপরে বাপ বরকতি টয়লেট, সবাই এটা ওষুধ হিসেবে কাজে লাগালো, কেউ এই অসুখের জন্য খায়, ওই অসুখের জন্য খায়, সবার অসুখ ভালো হয়ে যায়, একেবারে টয়লেট নিতে নিতে আর খাইতে খাইতে পরিষ্কার। এত সুন্দর মুখরোচক একটা ঘটনা শুনেছেন না শোনেন নাই? এই ঘটনা যে কই আছে, ওই হুজুর যে ওয়াজ করলো এটা ঠিক ভুল পরে কই আছে, ছয় মাসে খালি খুঁজে বের করুক, ওরে সময় দেন ছয় মাস, ও খালি খুঁজুক আর বের করুক, পরে ঠিক বেঠিক পরে দেখা যাবে।
একটারও ভিত্তি নাই। আপনি যে ওয়াজগুলো শোনেন বলা হয় একটারও ভিত্তি নাই। সাদ্দাত জান্নাত বানিয়েছে, হুজুর চল্লিশ মিনিট ধরে ওয়াজ বলছে, ঘটনা বলছে, আমার কাছে আছে। সেই হুজুরকে চল্লিশ হাজার টাকা না দিলে না আসে না, ষাট হাজার টাকা না দিলে আসে না, টাকা কম হলে গাড়ি উল্টা দিকে ফেরত নিয়ে চলে যায়। ওই হুজুর ওয়াজ করছে, আমার ভাইরা সাদ্দাত জান্নাত বানিয়েছে। ওই হুজুরকে আবারও বলছি, ছয় মাস সময় ঘটনা আছে কই, খালি খুঁজে বের করতে, ঠিক বে ঠিক পরে। এই যে কথাগুলো আপনার আমার মধ্যে চালিয়ে দেওয়া হচ্ছে, এগুলোর কোনো ভিত্তি নাই। আল্লাহ নবী বলছে তোমাদেরকে এমন কথা বলবে তোমাদের বাপ দাদারাও কোনোদিন শোনে নাই। আমার ভাইরা, হুজুরদের আরো ভালো কিতাবপত্র পড়ে, আসলে হুজুররা কি আর কিতাব কিনবে? হুজুরদেরকে বেতন দেন, মসজিদে ইমামকে বেতন দেন কয় টাকা বলেন না? আপনাদের এলাকার মসজিদ তো আছে, এই যে মসজিদের জন্য মাহফিল, কত টাকা বেতন দেন? ছয় সাত হাজার। ছয় সাত হাজার টাকা দিয়ে কি হয় এই জামানাতে? ছয় হাজার টাকা দিয়ে মাস শেষ হলে ওই হুজুরের দুইটা ছেলে আর মেয়ে আছে, মাদ্রাসাতে দুই দুই চার হাজার টাকা দেওয়া লাগে। মাস শেষ হলে বাজার করবে না একটা লুঙ্গি পরবে, না লুঙ্গির নিচে পরা একটা হাফ প্যান্ট কিনবে, ওই পাঁচ হাজার আর ছয় হাজার টাকাতে করবে কি? কিতাবপত্র কিনা তো আরো দূরে থাকলো। সেই দিন আমি একটা বেশ কয়েকদিন হচ্ছে একটা কিতাব সংগ্রহ করলাম, আল বিদায়া ওয়ান নিহায়া, চোদ্দ খণ্ডে ছেপেছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ইমাম বুখারী, ইমাম ইমাম ইবনু কাসিরের একটি বিখ্যাত ইতিহাস গ্রন্থ, যেটা আমার কাছ থেকে নিল পাঁচ হাজার টাকা। তো হুজুরকে আপনি বেতনই দেন পাঁচ হাজার টাকা, কবে হুজুর এই বই পড়ে আপনাকে কিনে কোন দিন খুতবাতে ওয়াজ শোনাবে? হুজুর বলছে যে বেতন দেয় বাজার থেকে পঞ্চাশ টাকার একটা বই কিনে আনি, তো ওর মধ্যে যা আছে ওইটাই ওয়াজ করবো, নিজেও জাহান্নামে যাব, এদেরকে একসাথে নিয়ে জাহান্নামে যাব। কথা বলেন ঠিক নয় কি? তো আল্লাহর নবী বলছেন ওদের থেকে সাবধান থাকো। আর আলেম ওলামাদের উচিত কোরআন সুন্নাহ থেকে সঠিক কথাগুলো জাতির সামনে তুলে ধরা, গবেষণালব্ধ কথাগুলো বলা, আরেকজনের কাছ থেকে শুনে না বলা। না হলে বর্তমানে কিছু মানহাজ বিভ্রান্ত বক্তা বের হয়েছে, যারা বলে যারা বলে সহি আকীদার মানহাজের উপরে থুতু নিক্ষেপ করে। শোনেন নাই? এত বড় একটা গোষ্ঠীর উপরে আক্রমণাত্মক কথা সে কিভাবে বলতে পারে? অথচ যখন সে ওঠে খুতবা দিত কাদের মসজিদে? কথা বললেন না কেন? খুতবা কাদের হাতে লাঠি নিয়ে এনে খুতবা দিত কাদের মসজিদে? বর্তমান সময়ে যারা সহি আকীদার মানুষদেরকে ইগনোর করে চলে আর তাদেরকে ক্রিটিসাইজ করার চেষ্টা করে, আপনি কাদের নাম বলবেন? ওরা সবাই আহলে হাদিস দিয়ে উঠেছে। এই যে আমি নাম নেই না, তারপরেও নিতে বাধ্য হচ্ছি যে এই বক্তা বলেছে আবু তোহা আদনান আগে খুতবা দিত কাদের মসজিদে? আপনারা দেখেন নাই? আপনারাই দাওয়াত দিতেন। আহলে হাদিস মসজিদগুলোতে খুতবা দিয়ে দিয়ে উঠেছে, এখন আর ভাল লাগে না, এদেরকে গালি না দিলে তার হয়ই না।